দিছে। নে নে আল্লাহ তাআলা নে। ও ভাই আল্লাহ আল্লাহ খাই দিছে। আরে সোনিয়া রে। আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র TROGON দিয়ে চ্যালেঞ্জ, মানে পুরোটা ম্যাচ বাই TROGON দিয়ে খেলবো, অন্য কোনো গান আমরা আজকে নিতে পারবো না এই চ্যালেঞ্জে। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের রোবাল ভাই, আমাদের এই চ্যালেঞ্জটা দিছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরাও যদি এরকম চ্যালেঞ্জ দিতে চাও তাহলে ডিরেক্ট যাও আমার কমেন্ট বক্সে আর কমেন্ট করো তোমাদের চ্যালেঞ্জগুলো। তো বেশি কথা না বলে শুরু করা যাক আন্টির ছেলেটা। আর একটি নতুন ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র TROGON গান দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি, যে গানটা শুধু ফেমাস সিবাসিবির জন্য ভাই। এই গানটা দিয়ে কে না খেলছে, কে না খেলছে ভাই। এই গানটা দিয়ে যেমনে ধরো মরি যাবে গা, যেমনে ধরো মরি যাবে গা। আমরাও আজকে পুরোটা ম্যাচ নির্যাতন করব শুধুমাত্র TROGON গান দিয়ে, পুরো এনিমি পুটকি মুটকি সব ফাটে ফেলাবো। তার জন্য আমরা নামি যাচ্ছি পাসানক, সরি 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 কি পচিনক, পচিনকে, পচিনকে।
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে ইংলিশ একটু দুর্বল আর কি, কিন্তু বিচি মিচি সব শক্ত আছে। কিরে কিরে একটা এনিমিও নামে না, কি আজ হবে না? ওরে যেখানে দুই নাম্বারই শেষ হয় না, একটু নিঃশ্বাস নিতে পারি না, দুই নাম্বারই শুরু হয়ে যায়, ওই জায়গায় বলে কেউ নামে নাই। শুধু TROGON গানটা পাইনি, এমন নির্যাতন করব, এমন নির্যাতন করব, এনিমি পাশে মাসে সব লাল করে ফেলাবো। ওম্মা TROGON ভাই গেছি রে, TROGON ভাই গেছি। এই তো এবার তো খেলা হবে চান্দুরা। চান্দুরা তোরা শুধু আয়, তোদের পুন্তুন লাল করার দায়িত্ব আমার। আজকে সব চান্দুকে ধরি ধরি জয় বাংলা করে দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আয় হাই না না, জয় বাংলা, জয় ইউনুস সরকার।
पार्टी बदल लिया साला।
ও মা দুইজন তো দেখি চুলাচুলি লাগাই দিছে। দাঁড়া দাঁড়া চান্দু আসতেছি, তোদের দুইজনের মধ্যে দুই নাম্বারই না করলে তো আমার ঘুম হবে না রে চান্দু। খেলা হবে চান্দু, তারা নে। ইস রে আল্লাহ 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 আল্লাহ। ও মা আমার কিরে কিরে মারি দিল আমার কিল। আল্লাহ আমার কিলটা নিয়ে ফেলেছে আল্লাহ তালায়। ওরে দুই নাম্বার, ওরে বাটফার, ওরে আন্টিক ছেলে, তোর তো কিরে এক মাইরে শেষ। কিরে এত বেশি নরম এতের, এতে এতের কেমনে মারলো? হাই রে, তার জন্য বলি হরলিক্স খা, হরলিক্স খা। আজকে হরলিক্স না খাওয়ার জন্য তোদের বেশি নরম। ওরে ইন্দুরের বাচ্চা কত তুমি বাড়িছে। ওরে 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 দেখ না দেখ না, ওরে আমার গাড়িটা ফুটকে মারি দিচ্ছে। ওরে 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 গাড়ি হেলথ একদম খাই দিচ্ছে। ও ভাই কত বড় ডেঞ্জারাস। দাঁড়া চান্দু, তোরে তো ওরে একদম শেষ শেষ নাই নাই করে দিছে। নে নে আল্লাহ তাআলা নে। ও ভাই আল্লাহ আল্লাহ খাই দিছে। আরে সোনিয়া রে, ও ভাই সোনিয়া তো আরেকটুর জন্য দুই নাম্বার করে ফেলতো ভাই, কি ডেঞ্জারাস। নিজেও মরবে, আমারও ফুটকি মারি যাবে।
মারি পুরা ল্যাংড়া বানাই ফেলাইছে। ও বুক, কত বড় ডেঞ্জার, আটটুর জন্য তো উপরে যাইতাম গা। এই আন্টির ছেলে মনে হয় বর্ষাতে লাগিয়ে আছে, সব উসুল আমার উপর উঠে ফেলাইছে।
लोग रहते हैं यार यहाँ पर।
দেখবা দেখবা একটা ব্যাক ফ্লিপ দিব যে, এই দেখো এই, আরে আন্টির ছেলে কিরে কিরে, তুই আমার সামনে আসে কিছু মানে তুই শেষ, তোর বিসি মিসি গায়েব করে ফেলাবো। ও ভাই, এতে কত বড় সাহস, এটা আমার সামনে আসি আবার আমারে মারতে আসতেছে। আমি তো মনে হচ্ছে এটা আমার কাছে ভিক্ষা চাবে এতে প্রাণের। ওরে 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 পিছন থেকে আবার দুই নাম্বারই করে। চান্দু তোরে তো, তোরে মাফ করে দিছি, যা তোরে মাফ করে দিছি, সেকেন্ড বার যেন আমার চোখের সামনে না দেখি।
अब तो सच बोल दे भोसड़ी के।
কিরে কিরে আন্টির ছেলের জিনে মিনে ধরছে নাকি? কিরে ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছস কেন তুই? ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছ? এ বড় ভাই হ্যাকার। আরে এগুলো আমার দুই হাতের কাম নয়, দুই বিচির কাম। আরে আরে ওম্মা ট্রাক নিয়ে আসছে, দেখ না দেখ না ট্রাক নিয়ে আসতেছে যে আমার সাথে, ওরে আমার সাথে দুই নাম্বার করার জন্য ট্রাক নিয়ে আসছে, দেখ না। হালাত তালা তোরে পাইলে চুটকি মায় পুটকি মায় দিব।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আহা চান্দু কি সুন্দর মনে খুশিতে আকাশে বাতাসে ঘুরতেছে। কিরে এটা তো ভালো করলি না, তোরে মারার সময় তুই গ্লোয়াল লাগাই দিলি কেন? তোরে তো আজকে স্পেশাল মারা দিব। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরে কিরে ভাই আমি মানি না এগুলো, এগুলো আমি মানি না, দুই নাম্বারই। আজকের মতন ভিডিও এখানেই শেষ। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এরকম চ্যালেঞ্জ যদি তোমরা আরও দিতে চাও তাহলে দিতে পারো আমার কমেন্ট বক্সে, তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা, কমেন্ট বক্সে যাও আর চ্যালেঞ্জ দিয়ে দাও উড়াদুরা। আর এরকম ভিডিও পাইতে হলে ভাই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো করতে হবে। আর একটা টার্গেট দিচ্ছি, তোমরা তো এর আগের ভিডিও টার্গেটটা একদমই পূরণ করতে পারো নাই। এ টার্গেটে তোমরা যদি 300 না 200 লাইক অন্তত কমপ্লিট করতে পারো, 200, তাহলে তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে হবে ইনশাল্লাহ। যদি 200 আরও 24 ঘন্টার মধ্যে 200 লাইক যদি কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমরা উইকলি পাই যাবা। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।